লাল হয়েছে?
লাল।
শীতকাল এলেই ধনেপাতার টাটকা সুবাসে রান্নাঘর ভরে ওঠে। আজ বানালাম শীতকালীন ধনেপাতা দিয়ে রুই মাছের ঝোল। একদম সহজ আর দারুণ একটা রান্না। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Shampa's Lifestyle-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো বুধবার। তো সকালে উঠে রান্নাঘরে কিছুটা রান্না বসিয়ে দিয়ে তারপরে নিচের ঘরটার বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। এই বিছানায় শোয়া না হলেও প্রচুর জিনিসপত্র বিছানার উপর ছড়ানো ছিটানো থাকে। তো সকালে উঠে ওর জন্য চেষ্টা করি আগে বিছানাটা ভালো করে পরিষ্কার করে নেওয়া, কারণ ঘরে দেখবে বিছানাটা পরিষ্কার থাকলে কিন্তু ঘরটা দেখতেই বেশ ভালো লাগে। আর বিছানা অপরিষ্কার থাকলে যেন সমস্ত ঘরটাই কীরকম অগোছালো নোংরা বলে মনে হয়। তো ওর জন্যই চেষ্টা করি বিছানাটা যতটা সম্ভব পরিষ্কার করে রাখার। রান্না এখানে দেখো ভাত হয়ে গেছে, এখানে করেছি ঢেঁড়স একটুখানি সর্ষে দিয়ে, এখানে হচ্ছে বিনস আলু পোস্ত, আর করেছি একটু মুগ ডাল। এই যে এইসব রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো অনেকগুলো বোতলই দেখলাম ফাঁকা হয়ে আছে, জল ভরবো। তবে তার আগে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। সুপ্রিয়া ঘরকন্যা থেকে দিদিভাই তুমি বলেছিলে যে তোমার ফ্রিজটা অন্য কোথাও কি রাখা যায় না, কারণ এটা একেবারেই গ্যাস ওভেনের কাছেই থাকে। তো দিদিভাই তোমাকে দেখাই, এই যে দেখো গ্যাস ওভেন আর ফ্রিজের মাঝে আমার এইটুকু গ্যাপ আছে। আর ফ্রিজটা যে এদিকে সরিয়ে রাখবো, এদিকে আমাদের দোতলায় ওঠার সিঁড়ি যেহেতু, তো এদিকে বেশি সরিয়ে রাখা যায় না, তাহলে আবার ওঠানামা করতে অসুবিধা হবে একটু। ওর জন্য ফ্রিজটা যতটা সম্ভব ওই দিক থেকে সরিয়ে মাঝ-, মাঝামাঝি একটা জায়গায় রাখা হয়। তো ফ্রিজের দুদিকেই মোটামুটি একই রকমের গ্যাপ রাখা আছে। আর আমার আগের ফ্রিজটাও কিন্তু এইখানেই রাখা থাকতো। আর বাড়িতে নিচে মানে একতলায় আর কোনো জায়গা সেরকম নেই যেখানে ফ্রিজটা রাখা সম্ভব, তাই ফ্রিজটা রান্নাঘরেই রাখতে হয়। তবে তুমি যে এতটা চিন্তা করেছো এবং সেটা যে কমেন্টে জানিয়েছো তার জন্য অনেক ধন্যবাদ দিদিভাই, অনেক ভালোবাসা তোমার জন্য। আর তারপর দেখো এখানে বোতলগুলো ভরতে বসেছিলাম।
এখানে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম যে ক্যামেরাটা অন আছে কিনা চেক করো, কারণ ইদানিং প্রায় সময় আমার একটা ভুল হচ্ছে যে কাজ তো করছি, ক্যামেরা রেডি করছি, কিন্তু ক্যামেরাটা অন করতে ভুলে যাচ্ছি। তার ফলে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন গিয়ে দেখছি দেখছি কিছুই ভিডিও রেকর্ডিং হয়নি। তো তার জন্য তোমাদের দাদাভাইকে বলছিলাম যে ক্যামেরাটা কি অন আছে না অফ আছে সেটা একবার চেক করো। তো যাই হোক, তারপর নিজে উঠেই চেক করে রেখে এলাম। আর এখানে দেখো কতগুলো বোতল জমেছে, তো সবকটা বোতলে জল ভরে নিয়ে যেটা যেখানে রাখার গুছিয়ে রেখে দিলাম। সকালবেলা আসলে এই সময় জলটা বেশ ভালোই আসে, তো সকালবেলাটা ভরে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো বিনস আলু পোস্ত একটু করেছিলাম, সে তরকারিও আমার মোটামুটি হয়ে গেছে, তো এটা নামিয়ে নেব। এরপরে রান্না করব মাছটা। বাকি সব রান্নাই মোটামুটি কমপ্লিট আমার হয়ে গেছে। তো ফ্রিজে তো আগের দিন রাতেই মাছগুলো ধুয়ে আমি রেখে দিই, তোমাদের আগেও বলেছি। তো মাছটাতে এবার দেখো এই যে হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, আর একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কড়াইতে ওদিকে কিন্তু তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তবে নুন, হলুদ আর লঙ্কাটা মাছের গায়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে, তাতে মাছের কালার এবং টেস্ট দুটোই কিন্তু ভালো হয়। লাল লঙ্কা আমরা খুব একটা ব্যবহার করি না, তাই দিলাম না, তবে লাল লঙ্কাও দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু মাছের টেস্ট আরও ভালো হবে। আর এখানে দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তবে মাছগুলো আজকে একটু কড়াভাবেই ভাজবো। তবে তোমরা যদি কড়া করে ভাজা মাছ খেতে পছন্দ না করো সেক্ষেত্রে মাছটা অল্পও ভাজতে পারো, তবে আমাদের সবারই কড়া করে ভাজা মাছ খেতে একটু বেশি ভালো লাগে। তো এই যে দেখো মাছগুলো তো ভেজে তুলে নিলাম। তারপর কড়াইতে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দারচিনি, একটা শুকনো লঙ্কা আর কিছুটা জিরে ফোড়ন। তো ফোড়নটা এখানে দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নিচ্ছি, কারণ ভেজে নিলে তাহলে শুকনো লঙ্কা, জিরে বা দারচিনি সব কিছুরই ফ্লেভারটা কিন্তু তেলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। আর তারপরে কিছু পেঁয়াজ কুচোনো ছিল সেগুলো দিয়ে দিলাম। তবে আজকে আর চপারে পেঁয়াজটা কুচি করিনি, পেঁয়াজগুলো একটু বড় করে রাখবো বলে আজকে ছুরি দিয়েই কেটে নিয়েছি। চপারে আসলে যখন খুব মিহি করে পেঁয়াজ কুচি করতে হয় তখন খুব ভালো হয় সেই কাজটা, তবে আজকে মিহি করে পেঁয়াজ কুচিটা এই মাছেতে খুব একটা ভালো লাগবে না, তাই একটু বড় করেই পেঁয়াজগুলো কুচি কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটা যতক্ষণ ওখানে ভাজা হচ্ছে এখানে মিক্সির বাটিতে চলো মশলাটা বানিয়ে নিই। নিয়েছি তিন চার টুকরো আদা আর দশ বারোটা রসুনের কুচি, আর নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা, একটা ছোট টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা। ধনেপাতাটা কিন্তু এই রান্নাটার মেন ইনগ্রিডিয়েন্টস, অবশ্যই ধনেপাতাটা একটু বেশি করে নেবে তোমরাও। তো পেঁয়াজ এখানে দেখো আমার ভাজা হচ্ছে, যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ ওদিকে মশলাটা রেডি করে নিই।
তো তোমরা এতক্ষণ যে যেখান থেকেই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে নিও। আর যদি তুমি আজ আমার পরিবারে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। তো পেঁয়াজ এখানে আমার ভাজা হয়ে গেছে ভালো করে। তারপর এই যে মিক্সিতে যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্ট এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটা একেবারে লো ফ্লেম করে দিতে হবে। তারপর এখানে অ্যাড করলাম এক টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একেবারেই অল্প করেই দিতে হবে, তবে হলুদ গুঁড়োটা দিতে হবে। আর তার সঙ্গে দিলাম একটু কাসুরি মেথি, সেটাও খুব সামান্য পরিমাণে। সবুজ কিছু রান্না করলে, বিশেষ করে শাক পাতা এই ধরনের রান্নাগুলো বেশিক্ষণ কড়াইতে ভাজার পরে কিন্তু সবুজ রংটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে থাকে, একটু ডার্ক হয়ে যায়। তো হলুদ গুঁড়োটা যদি সামান্য একটু দিয়ে দেওয়া হয় তাহলে কালারটা খুব একটা চেঞ্জ হয় না। তো তাই সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, না হলে হলুদ গুঁড়ো না দিলেও চলবে। তো তারপরে দেখো সমস্ত বাটনাটা ভালো করে কষিয়ে কষিয়ে ভেজে নিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবে, রেখে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি ভালো করে। তো মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। তারপর এখানে অ্যাড করে দিলাম গরম জল। অবশ্যই গরম জল অ্যাড করবে, কারণ ঠান্ডা জল অ্যাড করলে কিন্তু রান্নার টেস্ট অনেকটাই কমে যায়। তো তার জন্য আমি এখানে গরম জল অ্যাড করলাম। আর এর সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর একদম সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু চিনি, শুধুমাত্র টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য, কোনো মিষ্টি ভাব যাতে না আসে। তো ঝোলটা ফুটতে আরম্ভ করলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আগে দিলে কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা ঠিকঠাক ঝোলের মধ্যে আসে না, তাই ঝোলটা ফুটে ওঠার পরেই দিলে ভালো লাগে খেতে। আর তারপর দেখো এখানে ঝোল তো আমার মোটামুটি ভালোভাবেই ফুটে গেছে। এর মধ্যে এবার ভাজা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। শীতকালে আমরা ধনেপাতা দিয়ে অনেক রকম রান্নাই তো বাড়িতে করে থাকি, তবে এইভাবে ধনেপাতা দিয়ে অবশ্যই রুই মাছ বা কাতলা মাছ একবার বাড়িতে রান্না করে তোমরা দেখতে পারো। খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত হয়, আর গরম ভাতের সঙ্গে তো জাস্ট জমে যায়, মানে কিছু বলার নেই আর। একবার অবশ্যই তোমরা বাড়িতে করে দেখো। আর এখানে দেখো মাছ আমার মোটামুটি রেডি হয়ে গেছে।
তবে গ্রেভিটা খুব একটা ড্রাই করব না, একটু ঝোল ঝোল রেখে দেব, কারণ গরম ভাতের সঙ্গে এই গ্রেভিটা খাওয়ার মজাই আলাদা। তোমরা অবশ্যই বাড়িতে একবার এটা ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত খেতে হয়। এই গ্রেভিটা একটু ঘন হয়ে যাওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণে, একেবারেই সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে তারপর খুব হালকা হাতে জাস্ট মিশিয়ে নেব। তবে বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তো খুব হালকা হাতে আস্তে আস্তে গরম মশলার গুঁড়োটা ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। তো এই হলো আমার ধনেপাতা দিয়ে রুই মাছের ফাইনাল লুক। উপর থেকে ছড়িয়ে দিয়েছি কিছুটা কাঁচা ধনেপাতা। দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে, খেতে তো তার থেকেও বেশি দুর্দান্ত হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব খুব আনন্দে থেকো। টাটা!